নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের দীর্ঘসূত্রতার একটা অভিযোগ ছিল, বিশেষ করে আমাদের রাজ্যের যে মামলাগুলো ছিল, যেগুলো হাইকোর্টে রাজ্য সরকার হেরেছিল, সেই সমস্ত মামলা রাজ্য সরকার সুপ্রিম কোর্টে নিয়ে গেছিল। যেমন ডিএ মামলা, এসএসসির মামলা বা মেডিকেল স্ক্যামের মামলা, ওবিসি সার্টিফিকেটের মামলা, এই সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে যাওয়ার পর যেটা আমরা দেখেছি, একটার পর একটা তারিখ পড়ে যাচ্ছে, কিন্তু তার কোনো ফয়সলা হচ্ছে না। এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পরিবর্তন হবার পর যখন মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না তিনি প্রধান বিচারপতি হলেন, তারপর থেকেই আমরা যেন দেখছি যে এই মামলাগুলো একটা গতি পেয়েছে। সঞ্জীব খান্না মহাশয় মাত্র দুটো সিটিংয়ে এসএসসি মামলার ফয়সলা করে দিয়েছেন এবং হাইকোর্টের রায়কে প্রায় হুবহু বজায় রেখে ছাব্বিশ হাজার যারা ছিল শিক্ষক তাদের সবাইকেই বাতিল ঘোষণা করেছেন। এবং আজকে অবস্থাটা এখানে দাঁড়িয়ে আছে যে রাজ্য সরকার আবার একটা রিভিউ পিটিশনস করেছে, তার ফয়সলা এখনো হয়নি, কিন্তু ছাঁটাই হয়ে আছে তারা, অর্থাৎ তাদের শিক্ষকতা চলে গেছে। এই রিসেন্টলি টেন্টেডদের মধ্যে, অর্থাৎ অযোগ্যদের মধ্যে একদল যারা র্যাঙ্ক জাম্প করে শিক্ষকতা পেয়েছিল, তারা সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল আবার পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক তাদের, সেটাও সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে যে না, তারা আর পরীক্ষায় বসার সুযোগও পাবে না। আসলে সমস্ত বিষয়টাই এসএসসি এবং রাজ্য সরকার তারা এই জায়গাটা নিয়ে এলো। তারা ইচ্ছে করলে যোগ্য এবং অযোগ্যকে আলাদা করতে পারত, কিন্তু তারা সমস্ত বিষয়টাকে গুলিয়ে দেবার চেষ্টা করেছে। ফলে আজকে এই অবস্থাটা এসে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত রাজ্য সরকার কারা যোগ্য এবং কারা অযোগ্য তার লিস্ট তারা প্রকাশ করেনি, এবং যারা অযোগ্য তাদের তো সুপ্রিম কোর্টও বলে দিয়েছে যে তাদের সমস্ত টাকা সুদসহ ফেরত দিতে হবে। এতদিন কাজ করে যে টাকা তারা উপার্জন করেছে বেআইনিভাবে তা ফেরত দিতে হবে। সে ব্যাপারেও রাজ্য সরকার এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেয়নি। এইটা হচ্ছে অবস্থা। ফলে যারা যোগ্য তারা আজকে রাস্তায় বসে আছে, ওই বিকাশ ভবনের সামনে তারা ধর্নায় বসে আছে, পুলিশের মার খাচ্ছে, তারপরেও তারা ধর্নায় বসে আছে এর ফয়সলার জন্যে। এরপরে সঞ্জীব খান্না মহাশয় তিনি খুব কম সময়ের জন্যেই প্রধান বিচারপতি ছিলেন। তারপরে এলেন মহামান্য বি আর গবাই। তিনি প্রধান বিচারপতি হওয়া হয়ে আসার পর আমরা দেখলাম যে ডিএ মামলা, কর্মচারীদের যে ডিএ মামলা, যে মামলা আঠেরো বার ডেট পড়েছিল, সেই মামলার একটা ফায়সলার রাস্তায় গেল। ইতিমধ্যে সেই মামলায় বিচারপতিরা তারা বলেছেন যে অবিলম্বে এদের পঁচিশ পার্সেন্ট এরিয়ার দিয়ে দিতে হবে। প্রথমে বিচারপতিরা পঞ্চাশ পার্সেন্ট এরিয়ারের কথা বলেছিল, কিন্তু ওই রাজ্য সরকারের অ্যাডভোকেট মনু সিংভি তার কাকুতি মিনতির জন্যে যেটা দেখলাম যে ওই বিচারপতিরা শেষ পর্যন্ত এটা পঁচিশ পার্সেন্টে নামিয়ে এনেছেন। বলেছেন যে ছ সপ্তাহের মধ্যেই পঁচিশ পার্সেন্ট তাদের দিতে হবে এবং তারপরে আগস্ট মাসে আবার এই মামলা উঠবে। এখানে একটা কথাই যেটা বলার, কত পার্সেন্ট টাকা দিতে হবে না দিতে হবে তার থেকেও বড় যেটা কথা সেটা হচ্ছে যে ডিএ নিয়ে যে কথা রাজ্য সরকারি কর্মচারীরা বলে আসছিল তার একটা মান্যতা পেয়েছে। সুপ্রিম কোর্টও বলেছে যে অল ইন্ডিয়া কনজিউমার ইন্ডেক্সকে সামনে রেখেই ডিএ ফিক্সেশনস করতে হবে। রাজ্য সরকার যেটা বারবার বলবার চেষ্টা করছিল যে এটা রাজ্য সরকারের মর্জির ওপর, তারা মনে করলে যারা যতটা মনে করবে ততটুকুই দিয়ে দেবে, সেটা কিন্তু প্র্যাকটিক্যালি নাকচ হয়ে গেছে। প্র্যাকটিক্যালি এটা রাজ্য সরকারকেও মানতে হবে যে ডিএ ফিক্সেশন হবে all India consumer price index তাকে সামনে রেখেই। এটা নিশ্চিতভাবেই ওই রাজ্য সরকারি কর্মচারীদের একটা বিরাট জয় এবং তারা আগামী দিনে, আমার আশা যে তারা আগামী দিনে তারা পুরো টাকাই ফেরত পাবে। এর থেকেও বড় আর একটা ব্যাপার ঘটেছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে হয়েছে। সুপ্রিম কোর্ট তারা একটা অর্ডার পাস করেছিল যে রাষ্ট্রপতি এবং রাজ্যপাল তারা কোনো বিল এলে তাকে তিন মাসের বেশি আটকে রাখতে পারবেন না, তিন মাসের মধ্যে তাদের এই বিলের ফয়সলা করতে হবে। সে যদি তার মনোমতো না হয় তিনি ফেরত পাঠিয়ে কোয়ারি চাইতে পারেন, কিন্তু একটা ফয়সলার জায়গায় যেতে হবে। এটাকে নিয়ে রাষ্ট্রপতি তিনি একটা চিঠি দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, যাতে চোদ্দোটা পয়েন্ট তুলেছিলেন। মূল বিষয়টা যেটা, সেটা ছিল যে রাষ্ট্রপতি তা তিনি সুপ্রিম কোর্টের আওতার মধ্যে আসতে পারেন না। রাষ্ট্রপতি হচ্ছে দেশের প্রধান এবং তাকে সুপ্রিম কোর্ট কোনো গাইডলাইন দিতে পারে না। তিনি যেটা মনে করবেন সেটাই হবে, সেটা তিন মাসও হতে পারে, ছ মাসও হতে পারে, এবং রাষ্ট্রপতি বিলকে আটকেও রাখতে পারেন। রাষ্ট্রপতির ওপর সুপ্রিম কোর্ট তারা কোনো বিধিনিষেধ আরোপ করতে পারবে না, কারণ তিনি হচ্ছেন রাষ্ট্রের প্রধান, তার উপরে কেউ নেই। এইটাকে বলবার চেষ্টা হয়েছে, সুপ্রিম কোর্ট তাকে সরাসরি নাকচ করেছে এবং সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে যা সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারকেই বজায় রেখেছে এবং বলেছে যে আদালত বা সংসদ এদেরও ওপরে হচ্ছে দেশের সংবিধান, তার ওপরে কেউ নেই। অর্থাৎ রাষ্ট্রপতিও নয়, রাজ্যপালও নয়, অন্য কেউ নয়, দেশের সর্বোচ্চ যেটা ওপরে আছে সেটা হচ্ছে আমাদের দেশের সংবিধান। যারা এই সংবিধানকে খর্ব করতে চাইছে, যারা এই সংবিধানের যে মূল কাঠামো, সেই মূল কাঠামোকে পরিবর্তন করবার চেষ্টা করছে, তাদের উপর এটা একটা চপেটাঘাত। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে সংবিধানই হচ্ছে সকলের উপরে। এর ফলে নিশ্চিতভাবেই সাধারণ মানুষের সুপ্রিম কোর্টের ওপর আস্থা বাড়ছে। আগে যে হতাশা দেখা দিচ্ছিল যে যে কোনো কেস সুপ্রিম কোর্টে গেলেই সেটা আটকে যাবে, আজকে কিন্তু সাধারণ মানুষের আশা বাড়ছে যে হ্যাঁ, সুপ্রিম কোর্ট দেশে একটা আইনের শাসন প্রতিষ্ঠার রাস্তা এগোচ্ছে এবং দ্রুততার সঙ্গে এগোচ্ছে। আপনাদের মতামতের আশায় থাকলাম। যদি এটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এক বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।